নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এখন আছি বর্তমানে সাব্রুমে। আর এই দিকটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এ হচ্ছে বর্ডার, তারের ওই পাশে হচ্ছে নদী, নদীর ওই পাশের গাছগুলো হচ্ছে রামগড়। তো আমি আছি এই পারে। আর এখানে ভিডিও করার একটা উদ্দেশ্য, আমরা অনেকবার Sabroom এসেছি কিন্তু সাব্রুমের এই জায়গাটাতে কখনো আসা হয়নি। একটু রেস্ট করার জন্য আমরা এখানে এসেছিলাম। আমার গাড়ি আছে এই জায়গায়। আর এই জায়গায় এসে দেখলাম এখানে সুন্দর একটা মন্দির, যে মন্দিরটার নাম হচ্ছে দৈত্যেশ্বরী কালীবাড়ি। তো এই মন্দিরটা দেখায় আরও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং একটা পুকুর আছে, যেটা খুব সুন্দর। এটা দেখে ভাবলাম না একটু দেখি আর আপনাদেরকে দেখাই। অনেকে হয়তো বা দেখেছেন কিন্তু অনেকে দেখেননি। তো যারা দেখেননি ওনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি, ঠিক আছে? তো চলো ভিতরে। তো বন্ধুরা, ওই সাইডটা দিয়ে হচ্ছে দৈত্যেশ্বরী কালী মন্দির, আর এইখানে হচ্ছে শিব মন্দির, ভোলে বাবার মন্দির। তো আমি আর ভিতরে যাচ্ছি না, কারণ ভাত টাত খেয়ে নিয়েছি। তো এখান থেকেই বাবার দর্শন করে নাও তোমরা। এই দেখো, তো আরও অনেক কিছু আছে এই জায়গায় দেখাচ্ছে, অনেকগুলো মন্দির। এই তো কালী মন্দির, শিব বাবার মন্দির, আরও মন্দির আছে দেখাচ্ছি তোমাদেরকে। চলো। এই জায়গাটা একদম ঠান্ডা, খুব মজা। ওইখানে আমি বসেছিলাম। এই আমার গাড়ি দেখো, ওই দেখো গাড়িতে বসেছিলাম। এই হচ্ছে মন্দিরটা। আর এইখানে দেখো Sabroom শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের সেবা মন্দির। ওইদিকে হচ্ছে রামচন্দ্র দেবের সেবা মন্দির। এই দেখো এখানে জয়রাম লেখা আছে। খুব সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে মনটা এমনিতে ভালো হয়ে যাবে। এদিকে মন্দির, ওইদিকে মন্দির, এইদিকে মন্দির, এইদিকে মন্দির। আর এখানে খুব সুন্দর একটা পুকুর। এই দেখো ঘাট বাঁধানো, কিন্তু জল এখন একটু কম। এই যে পুকুরটা যদি একটু এমনিতে পরিষ্কার, একটু হালকা পাতলা নোংরা আছে, যদি পুকুরটা একটু কাটিয়ে দেওয়া হয়, একটু গভীর করা হয় আর জল থাকে, খুব মজা বা খুব সুন্দর লাগবে। আর কিছু কিছু গাছ এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর। দেখো চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো এই ফুল গাছগুলো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে। তোরা এইখানে খুব সুন্দর একটা না অনেকগুলা গাছ আছে যেগুলার ফুল দেখতে খুবই সুন্দর। এই দেখো, আর এই সাইডে দেখো আরেকটা, মানে কি বলবো। আর বাতাস, সেই পরিমাণে বাতাস বইছে। আমার চুলে তেল লাগানো, তার জন্য বোঝা যাচ্ছে না কত বাতাস এখানে। এই জায়গায় বসে যদি টাইম পাস করা যায় বিকাল টাইমে বসে এই যে সিঁড়ির মধ্যে, মানে সেই লাগে। দেখো এইদিকে ফুল, আবার এইদিকে হচ্ছে রেড কালারের ফুল, আমরা কৃষ্ণচূড়া ফুল বলি। আর এই ফুলের কালার, পাতা একই দেখা যাচ্ছে কিন্তু কালারটা অন্যরকম, হয়তো বা এগুলো কৃষ্ণচূড়া ওইদিকে আছে। খুব সুন্দর একটা এরিয়া। দেখো চারিদিকে উপরে দেখো কত সুন্দর সুন্দর বড় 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 গাছ। আর এখানে আমার স্যারেরা রেস্ট করছে, গাড়িটা এখানে দাঁড় করানো। এটা হচ্ছে Sabroom পিএস থেকে এসডিপি অফিসের মাঝখানের জায়গা, দেখতে খুব সুন্দর, খুব দারুণ জায়গা। এদিকে একটা সুন্দর মন্দির আছে। তো এই জায়গাটা হচ্ছে একদম অসম একটা জায়গা। তো এই জন্য ভাবলাম না, যেহেতু আমি দেখেছি এটা আপনাদেরকে দেখাই। এখানে আবার অনেকে কমেন্ট করবে এটা দেখানোর কি আছে, যারা বুঝবে তারা ভালো লাগবে, আর যারা বুঝবে না তাদের ভালো লাগবে না। না ভালো লাগলে স্কিপ করে চলে যান, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। Sabroom কিন্তু এমনিতেই সুন্দর, অনেক সময় আসি সাব্রুমে, এখানেই থাকা হয় বা এখানে কাজের জন্য আসি। আজকে কিন্তু কাজের জন্য এসেছি। এখন বলবেন I card কোথায়, I card গাড়িতে। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।